আসসালামু আলাইকুম গেমার্স, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আশা করি আপনাদের ঈদও অনেকটাই ভালো কাটছে। তো রোজার মাস পুরোটাই কিন্তু ক্লান্ত ছিলাম, এই কারণে মূলত ভিডিও আপলোড দেওয়া হয় নাই। ঈদের পর পর কিন্তু আমি চিন্তা ভাবনা করছি যে একটা ভিডিও আপলোড দেই। সোমবার দিন আপনাদের বাংলাদেশে কিন্তু ঈদ ছিল সোমবার দিন, ওই দিনও কিন্তু অনেকগুলো বক্স ওপেনিং করি, তারপরেও কিন্তু ভিডিও আপলোড দেই নাই, কারণ ওই দিনও কিন্তু আমি ঘুমাইছি পুরো দিন, কারণ অনেকটাই ক্লান্ত ছিলাম, অবশ্যই বুঝতে পারছেন আশা করি। তো ফাইনালি কামব্যাক দেওয়ার জন্য আমার নানার গোষ্ঠী একটা বক্স দিয়েছে, যে বক্সটা কিন্তু রিপিটেড বক্স, Johan Cruyff, ইতো এবং হচ্ছে ক্যান্টোনা, তিনটা কার্ডে কিন্তু রিপিটেড কার্ড এবং কি তিনটা কার্ডের রেটিংয়ে কিন্তু 106, ঠিক আছে। তো এই অ্যাকাউন্টের মধ্যে কিন্তু 1900 কয়েন ছিল, 100 কয়েন কিন্তু উনি নিজে ড্র দেয়, পরবর্তীতে আমার অ্যাকাউন্টটা দেয়, আমি 100 কয়েন ড্র দেওয়ার সাথে সাথে কিন্তু একটা ইফিক পাওয়া যায়। অবশ্যই বলেন কালো জাদু বলেন বা সাদা জাদু বলেন, যেটাই বলেন না কেন, কোনামির উপরে এটা কিন্তু আমার খাটে সবসময়, কারণ আমি কোনামির নাতি, এটা আপনারা সবাই জানেন। তো স্বাগত নেই কারো কি হামারা, অবশ্যই স্বাগত করো। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন, আর যদি নতুন হয়ে থাকেন তাহলে Subscribe করতে অবশ্যই ভুলবেন না, ঠিক আছে। লাইক বা ডিসলাইক একটা করে দিবেন, যাতে করে আমি বুঝতে পারি ভিডিওটা আপনাদের পছন্দ হয়েছে বা অপছন্দ হয়েছে, ঠিক আছে। তো এই অ্যাকাউন্টের মধ্যে 1700 কয়েন কিন্তু এখনো বাকি আছে, 100 কয়েন দিয়ে কিন্তু আমরা একটা ইফেক্ট ডান করে ফেলি, বাকি 1700 কয়েন কিন্তু আমি ইউজ করার কোনো ট্রাই করি না, কারণ হচ্ছে কি রিস্ক নেওয়ার কোনো দরকার নাই। একটা ইফেক্ট যেহেতু পাওয়া গেছি, কোনামির আর গোনার সময় নাই, শুধু শুধু কয়েন খরচ করার কোনো ইচ্ছা আমাদের নাই, এই কারণে মূলত আমরা 100 কয়েনই ইউজ করছি, ঠিক আছে। একটা ইফেক্ট যেহেতু টান হয়ে গেছে, ক্যান্টনের কার্ডটা কিন্তু 106 হয়। যারা যারা পাইছেন অবশ্যই ওয়েট করবেন নেক্সট ভিডিওর জন্য, আমি অবশ্যই ট্রেনিংগুলো এবং কি স্কিলগুলো দিয়ে দিব আপনাদেরকে, ঠিক আছে, বুস্টার সহ। এরকম বক্সগুলো অবশ্যই মিস করবেন না, এরকম বক্সগুলো কিন্তু খুবই কম মেলে, ঠিক আছে। ক্যান্টনের কার্ডটা 106, এরপরে ইতোর কার্ডটাও কিন্তু 106 ম্যানেজার অনুযায়ী, এছাড়া কিন্তু জোহান ক্রুইফের কার্ডটাও কিন্তু 106। Phenomenal pass, phenomenal finishing, momentum dribbling, তিনটা স্কিলে কিন্তু আমাদের গেমের মধ্যে অনেকটাই গুরুত্বপূর্ণ। যদিও ফেনোমেনাল ফার্স্টটা তেমন একটা আমি গণনা করি না, কিন্তু ফেনোমেনাল ফিনিশিং এবং হচ্ছে মোমেন্টাম ড্রিবলিং এই দুইটা স্কিল কিন্তু অনেকটাই গুরুত্বপূর্ণ, ঠিক আছে। তো আমার নেক্সট সাবস্ক্রাইবার অ্যাকাউন্টে আছে হচ্ছে 2500 কয়েন, 2500 কয়েন দিয়ে আমরা একটা ইফেক্ট ডান করার চেষ্টা করবো এবং কি কালো জাদু অ্যাপ্লাই কিন্তু আমি করতেছি, ঠিক আছে। এই অ্যাকাউন্টের মধ্যেও অনেকেই কিন্তু মেসেজ দিয়েছেন আমার ফান নাই, অবশ্যই আমি হোয়াটসঅ্যাপটা অফ করে রাখছিলাম। লাস্ট এক ইয়ার ধরে কিন্তু আমি রাতে ঘুমাই না, রাতেই ভিডিওগুলো আপলোড দেওয়ার জন্য ভিডিওগুলো বানাই, এই কারণে মূলত ঘুম হয় না। তো রোজার মাসে কিন্তু এমনিতে ঘুম কম হয়, এছাড়া ভিডিও কিন্তু অনেকটাই প্রেশার হয়ে যায় আমার উপরে, এই কারণে মূলত ভিডিও আপলোড দেওয়া হয় নাই। তো অনেকে মেসেজ দিয়েছেন আমার ফান নাই, অবশ্যই মন খারাপ করার কিছু নাই, আমি কিন্তু আজকে বক্স ওপেনিং করছি সন্ধ্যাবেলায়, আগামীকালকেও আপনাদের বক্স ওপেনিংগুলো আমি করে দেবো, সমস্যা নাই। যারা পেজের মধ্যে এবং কি আমার হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়েছেন অবশ্যই আমি করবো বক্স ওপেনিং, ঠিক আছে, মন খারাপ করার মতো কিছু নাই। সিরিয়াল আসলে আমি নিজে কিন্তু আপনাদেরকে মেসেজ দিব। তো এই বক্সের মধ্যে কিন্তু 900 কয়েন ড্র দিয়ে দিচ্ছি, আর 1600 কয়েন কিন্তু আমাদের হাতে আছে, ঠিক আছে। তো দেখা যাক কিছু মিলে কিনা। এগেইন কালো জাদু অ্যাপ্লাই করতেছি, প্রথম কালো জাদুতে কিন্তু কোন আমি আমাদেরকে বাঁশ দিয়ে দিছে, ঠিক আছে। তো এবার দেখা যাক কালো জাদু ঠিকঠাকভাবে কাজ করে কিনা, এবং কি সবগুলা কার্ড কিন্তু আমি ভালো করে দেখে নিতেছি। আপনারা যারা অ্যাপ্লাই করবেন কালো জাদু অবশ্যই খেয়াল রাখবেন, একবার ড্র দেওয়ার পরে গেম থেকে বাইরে আবার এগিন লগ ইন করার চেষ্টা করবেন, তাহলে কিন্তু ইফিক মিলার সম্ভাবনা অনেকটাই বেশি থাকবো। তো এই 900 কয়েন ড্র দেওয়ার সাথে সাথে কিন্তু আমরা একটা ইফিক অ্যানিমেশন পাওয়া যায়, ঠিক আছে। তো দেখা যাক ভিতরে কে আছে। প্রথম 900 কয়েনে কিন্তু কোনামি আমাদের গোয়া মেরা দিছে, এই কারণে মূলত আমরা একই 900 কয়েন ড্র দিয়ে জোহান ক্রুইফকে আমরা ডান করে ফেলছি, ঠিক আছে। তো এইভাবে কিন্তু কোনামিকে বাঁশ দেওয়া লাগে। যারা বক্স ওপেনিং করবেন অবশ্যই ট্রিক্সগুলো ঠিকঠাকভাবে অ্যাপ্লাই করার চেষ্টা করবেন। এটা আসলে ট্রিক্স না, এটা আমি সবসময় বলে থাকি, এটা কিন্তু একটা গ্লিচ, ঠিক আছে। এই গেমের মধ্যে কিন্তু অনেক বাঘ ভাল্লুক আছে, যারা বুঝেন বাঘ ভাল্লুক সম্পর্কে তারা অবশ্যই বুঝবেন আমি কি বলতেছি। তো বাঘগুলাকে আপনারা অবশ্যই ধরার চেষ্টা করবেন, তাহলে কিন্তু অনেকটাই কাজে আসবো। আমি জানি না কোন আমি কোন দিন আমার চ্যানেল উড়াইয়া দেয় আপনাদেরকে এরকম আলতু ফালতু ট্রিক্স দেওয়ার জন্য। তো অবশ্যই আমি জানি আপনাদের কনফিডেন্স অনেকটাই থাকে, আমার কাছে আসলে 1800 কয়েন, 2000 কয়েন, 3000 কয়েন নিয়ে চলে আসেন ইফিক বক্সে ড্র দেওয়ার জন্য। তো আমিও চাই এই কনফিডেন্সটা আপনাদের বজায় থাকুক, আপনারা যেন আমার কাছে আসলে কনফিডেন্স পান, ঠিক আছে। তো আজকের জন্য এতটুকুই। অবশ্যই ভালো থাকবেন, ভালো রাখবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। দোয়া করবেন, দোয়া রইল, আল্লাহ হাফেজ।